সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আবার ক্লাসে হাজির হয়েছি। আজকে আমরা করব সাধারণ গণিতের ত্রিকোণমিতি অধ্যায়। তোমরা জানো নয়ের এক, নয় দশমিক এক এবং নয় দশমিক দুইয়ের দুইটা অধ্যায় কম্বিনেশন করে কি হয় তোমার প্রশ্ন হয়। তা আমরা এই দুইটা অধ্যায়ে আমাদের যে ঝামেলাটা হয় সেটা হলো গিয়ে তোমার এক হলো কোণের মান নিয়ে ঝামেলা হয়, আর একটা হলো সূত্র নিয়ে ঝামেলা হয়। আজকে আমরা দেখব মানে কিভাবে মুখস্থ না করে সূত্র এবং কোণের মানগুলো মনে রাখা যায় টিপসের মাধ্যমে, সেই বিষয়টা চলো দেখা যাক। প্রথমে আমরা আসি ইয়ারা তোমার সূত্রের কথা বিবেচনা। সূত্রের কথা বিবেচনা করলে আমরা প্রথমে একটা চিত্র আঁকতে পারি। সেই চিত্রটা হলো আমাদের অধ্যায় হলো নয়ের এক এবং নয় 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 দশমিক এক এবং নয় দশমিক দুই কম্বিনেশন অধ্যায়। আমরা যদি একটা চিত্র আঁকি তাহলে এই চিত্রের মাধ্যমে আমরা সবগুলা সূত্র মনে রাখতে পারবো। এই একটা চিত্র আমরা এখানে লিখব সাইন থিতা হলে থিতা, এ হলে এ। আমি আপাতত সাইন উল্লেখ করছি। এখানে হলো কস, তারপরে এখানে হলো ট্যান। এই তিনটা জিনিস আমরা প্রথমে সাইন কস ট্যান। এবার আমরা বিপরীত বাহুগুলো যোগ করে দেব। এই বিপরীত বাহু যোগ করলাম, এই বিপরীত বাহু যোগ করলাম এবং এই বিপরীত বাহু যোগ করলাম। সবগুলোর বিপরীত বাহুগুলো যোগ করে দিতে পারে। তাহলে সাইন এ বরাবর লিখবো কি কোসেক, এ বরাবর লিখবো কট এবং এ বরাবর লিখবো সেক। এখন তারপরে আমরা আসতেছি কি, একটু ভালো করে খেয়াল করে এই ঘরকে আমরা কালার করব। প্রথম ঘরকে এই ঘরকে কালার করে দিলাম, এক ঘর বাদে দ্বিতীয় ঘর আবার কালার, দ্বিতীয় ঘর যদি কালার করি আবার এই ঘর বাদ এই ঘর কালার। এখানে আমরা যদি ভালোভাবে খেয়াল করি ছয় ছয়টা ঘর আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এক ঘর পর পর কালার করলে তিনটা ঘর কালার হয়। তাহলে সবগুলোর মধ্যে আমরা ওয়ান লিখব। এই ওয়ানটা হলো চারটা বাহুর ছেদবিন্দু, মানে এই ওয়ানটা এই ঘরও আছে, এই ঘর আছে, এই ঘর আছে, এই ঘর আছে, ছয়টা ঘরের মধ্যে আছে। এবার আসা আমরা সূত্রগুলো ভালোভাবে অ্যানালাইসিস করি, তোমরা খুব ভালোভাবে খেয়াল করো। মনে করো আমাদের সূত্র মুখস্থ নেই, এখন সূত্রগুলো কিভাবে আমরা মাথায় রাখবো। আমি যেখানে কালার কোড করছি ওই কালার কোডে এখানে লিখবো প্লাস, এখানে লিখব মাইনাস, এখানে লিখব মাইনাস, তিনটা জায়গায় এক প্রথমটাতে প্লাস, তারপরে মাইনাস, তারপরে মাইনাস। এবার আসো, প্রথমে আমাদের আমরা যদি ভালোভাবে খেয়াল করি বর্গের সূত্র, বর্গ বর্গের সূত্র, এখানে আমাদের এই সূত্রগুলো সবচাইতে মেইন। বর্গের সূত্র মনে রাখার টিপস হলো, আমি যে ঘরগুলো কালার করছি এই কালার করা ঘরগুলোর মধ্যে বর্গের সূত্র হবে। তাহলে কিভাবে হয় আমরা একটু দেখি। প্রথমে আমি যদি লিখি বর্গ মানে তোমরা জানো স্কোয়ার, তাহলে সাইনের উপরে স্কোয়ার হবে, কসের উপরে স্কোয়ার হবে। তাহলে সাইন স্কোয়ার, এখানে যদি এ ব্যবহার করো তাহলে এ দিতে পারলো, থিটা ব্যবহার করলে থিটা ব্যবহার করতে পারো, তোমার প্রশ্নে যা ব্যবহার করে তাই ব্যবহার করতে পারো। তাহলে এখানে যদি আমি লিখি সাইন স্কোয়ার থিটা এক নম্বর সূত্র প্লাস কস স্কোয়ার থিটা সমান ওয়ান। এটা আমরা প্রথম কালার করা করে এখানে স্কোয়ার করলাম, এখানে স্কোয়ার করলাম, তার মান কত হবে ওয়ান। এবার আমরা এই ঘরের মধ্যে আসি, এখানে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে sec square theta minus tan square theta equal to one. আমরা আরো একটু বলে রাখি যে এখান থেকে আরো দুইটা সূত্র বের করা যায়। আমরা যদি এইটা হলো আমাদের মেইন সূত্র, দুই নম্বর সূত্র যদি আসি, আমরা সাইনকে যদি রাখি সাইন স্কোয়ার থিটা, এখানে ওয়ান ওয়ান আছে, কসকে যদি ওই সাইডে পক্ষান্তর করি এখানে আছে প্লাস, এখানে হবে মাইনাস কস স্কোয়ার থিটা, এই একটা সূত্র। তিন নাম্বার সূত্র হলো কসকে রেখে দেবো এই পাশে, যে পাশে আছে এই পাশে রেখে দেবো, cos square theta equal to এই পাশে ওয়ান আছে, সাইন ওই সাইডে পক্ষান্তর করব, তাহলে one minus sine square theta. তাহলে আমরা কি জানলাম, এখান থেকে একটা বর্গের সূত্র থেকে তিনটা সূত্র বের হয়। প্রথম সূত্রটা আমরা যে যে ঘরে কালার করা সেখানে লিখলাম যে sine square theta plus cos square theta equal to one. দ্বিতীয়তে লিখলাম সাইনকে রেখে কসকে পক্ষান্তর করলাম ওয়ান মাইনাস কস স্কোয়ার। তৃতীয়তে কসকে রেখে সাইনকে পক্ষান্তর করলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তার মানে যেখানে সাইন স্কোয়ার আসে সেখানে আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখতে পারবো, যেখানে কস স্কোয়ার আসে সেখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারবো। গেল আমাদের এটা। এবার দ্বিতীয়ত আমরা যদি আমরা আসি আমাদের এই কালার করা কোডে, এখানে এই সূত্রকে আমি যদি সাইন নাম্বার সূত্র লিখি তাহলে এখানে স্টার চিহ্ন দিলাম, স্টার চিহ্ন দ্বারা বোঝানো হলো যে এটা মূল সূত্র। তাহলে এখানে লিখবো sec square theta minus tan square theta, sec square theta minus tan square theta equal one. এবার এই মূল সূত্র থেকে আরো দুটো সূত্র বের হবে। পাঁচ নাম্বার সেককে আমরা যেভাবে আসিবে রেখে দিই, sec square theta equal to one এই পাশে tan সাইডে দিলে প্লাস হবে one plus tan square theta. Number six, এবার সেককে বাবা আবার রেখে দিলাম সেক স্কোয়ার থিটা, ওয়ান কে সাইডে নিয়ে আসলাম মাইনাস ওয়ান, কারণ এই সাইডে আছে প্লাস, এই সাইডে হবে মাইনাস, তাহলে sec square theta minus one. এবার টেন কে ওই সাইডে নিয়ে নিলে টেন এখানে আছে মাইনাস, এখানে হবে কি প্লাস টেন স্কোয়ার থিটা। তাহলে কি হলো, আবার এই সূত্র থেকে তিনটা সূত্র বের হলো। সেম ভাবে আমরা যদি আবার আমাদের এই কালার করা করে আসি, cosec square theta minus cot square theta equal to কত হবে ওয়ান, কারণ আমাদের মাঝখানে যে ঘর আছে এই ওয়ানটা সবার সাথে আসবে।
এটাকে আমি সাত নাম্বার দিলাম এবং এখানে স্টার কোটেশন করলাম, cosec square theta minus cot square theta equal to one. এবার আট নাম্বার আমরা যদি এটা কোসেককে এই সাইডে রেখে দিই, যে সাইডে আছে এই সাইডে রেখে দিলাম, cosec square theta equal to কটকে ওই সাইডে নিয়ে যাব, তাহলে ওয়ান প্লাস কি হবে cot square theta. Number nine, cosec square লগে এবার ওয়ান কে সাইডে পক্ষান্তর করে আনবো, cosec square theta minus one equal to কটকে ওই সাইডে নিয়ে যাবে, এই সাইডে আছে মাইনাস, এই সাইডে প্লাস হয়ে যাবে কট স্কয়ার থিটা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি খুব সহজেই সূত্রগুলা আগে যেভাবে মুখস্থ করতে এখন মুখস্থ করা লাগবে না, কারণ আমরা যে ঘরগুলো কালার করা আছে ওই কালার করা ঘরগুলো কি বর্গের সূত্র হবে। আমরা দেখলাম তিনটা বর্গ, তিনটা ঘর কালার করা আছে, তিনটা কালার করা ঘর থেকে নয়টা সূত্র বের হচ্ছে বের হয়েছে। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার আসো আমরা অন্য সূত্রের দিকে যাব। বর্গের সূত্র এই নয়টাই থাকবে, মূল সূত্র থাকবে স্টার করা এই তিনটা। তাহলে এটা মুছে দিলাম। এবার আসো আমরা বিপরীত সূত্রে যাব। বিপরীত সূত্র আমাদের কি হয়? বিপরীত, আমি রাখলাম এটার নাম কি? বিপরীত সূত্র সমূহ। বিপরীত সূত্র সমূহ কি হয়? বিপরীতে তোমরা জানো, যেমন আমি যদি বলি এক নাম্বার, এক number sine theta equal to, এখানে আছে সাইন, সাইন বরাবর কোনটা আছে কোসেক, তাহলে বিপরীত ওয়ান ভাগ কোসেক, এটাকে ভাগের সূত্র বলতে পারো, ওয়ান ভাগ কোসেক থিটা। তাহলে সাইন থিটা সমান আমি লিখতে পারি ওয়ান ভাগ কোসেক থিটা। ট্যান থিটা সমান আমি কি লিখতে পারি? ট্যান থিটা, অনুরূপভাবে ট্যান থিটা ইকুয়াল টু এখানে ওয়ান আছে আর আছে কি ট্যান বরাবর কট, তাহলে one by cot theta. Number three, তিন নম্বরে আসি, এখানে তিন নম্বরে আসি, আছে কি কস থিটা, তাহলে কস থিটা সমান কি লিখতে পারি? Cos theta equal to cos বরাবর কি আছে সেক, তাহলে এখানে আছে one, one by sec theta, one by sec theta. তাহলে সাইন কস ট্যান, তাহলে সাইনের বিপরীত কি ওয়ান বাই কোসেক, ট্যানের বিপরীত ওয়ান বাই কট, তারপরে কসের বিপরীত কি ওয়ান বাই সেক। আশা করি আমরা বিপরীত সূত্রগুলো, ভাগের সূত্রগুলো আমরা জানতে পারছি। এবার ভাগের সূত্রগুলো আমরা মুছে দিই। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক এবং ট্যানের বিপরীত কি কট। এবার আমরা আসি তোমার ভাগে ভাগ প্রক্রিয়ার সূত্রগুলো কি হয়। যেমন তোমরা ভাগ খুব ভালোভাবে খেয়াল করবা, সাইনকে যদি কস দ্বারা ভাগ করে তাহলে সাইন বাই কস, তার আগেরটা হবে উত্তর। খুব ভালোভাবে খেয়াল করে, ইম্পর্টেন্ট জিনিস, যেই যেখান থেকে শুরু করে সাইন ভাগ কস সমান ট্যান। তাহলে আমরা লিখি এখান থেকে sine theta by cos theta ইকুয়াল টু কি হবে? তার আগেরটা আছে কি ট্যান থিটা। সেম ভাবে আমি যদি বলি কস থিটা ভাগ কট থিটা, কস থিটা ভাগ কট থিটা ইকুয়াল টু তার আগে কসের আগে কি আছে সাইন, তাহলে এটাকে লিখতে পারি আমি কি সাইন থিটা। নাম্বার থ্রি, এবার এটা কট থিটা ভাগ কোসেক থিটা, কট থিটা ভাগ কোসেক থিটা ইকুয়াল টু কটের আগে কি আছে কস, তাহলে উত্তর হবে কি কস থিটা। সেম ভাবে কোসেক থিটা বিয়োগ সেক থিটা, কোসেক থিটা বিয়োগ সরি ভাগ sec theta, sec theta equal to তার আগে কি আছে কট থিটা, কট থিটা। অনুরূপভাবে কি কি লেখা যায়, পাঁচটা পাঁচ নাম্বার লিখতে পারে সেক থিটা ভাগ ট্যান থিটা, সেক থিটা ভাগ ট্যান থিটা ইকুয়াল টু তার আগে কি আছে কোসেক থিটা, কোসেক থিটা। এরকম ভাবে আমরা সূত্রগুলো সাজাতে পারি। আমাদের পরীক্ষায় মূলত এটা এই সূত্রটা বেশি ব্যবহার করা হয়। তাইলে আমরা কি জানলাম, ভাগ প্রক্রিয়ার সাহায্যে, এগুলো হলো ভাগের সাহায্যে, ভাগের সূত্র। ভাগের সূত্র কি হয়, সাইন থিটা ভাগ কস থিটা, তার আগেরটা হবে উত্তর ট্যান থিটা, কস থিটা ভাগ কট থিটা, তার আগেরটা উত্তর হবে সাইন থিটা। এরকম ভাবে আমরা সূত্রগুলো সাজাতে পারি। আশা করি তোমরা ত্রিকোণমিতির সূত্রগুলো নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। কোন কিভাবে সূত্রগুলো হয়েছে এটা তোমাদেরকে খুব ভালোভাবে বিশ্লেষণ করে দেওয়া হলো। এবার আমরা আসি, আমরা ত্রিকোণমিতিতে আরেকটা জিনিস নিয়ে খুব প্রবলেমে পড়ি, সেটা হলো ত্রিকোণমিতিক অনুপাতের মান নিয়ে। মানগুলো কিভাবে বার করি, অনেক সময় আমাদের মুখস্থ থাকে না। সাইন তিরিশ ডিগ্রি মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, সাইন ষাট ডিগ্রি মান কত। এখন আসে আমরা সাইনের মানগুলো কিভাবে মনে রাখা যায় টিপসের মাধ্যমে আমরা শিখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করো। প্রথমে আমরা জানি যে কোনো পাঁচটা কোণের মান আমাদের জানা, একটা হলো জিরো ডিগ্রি, আরেকটা হলো তিরিশ ডিগ্রি, আরেকটা হলো কত ডিগ্রি তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি, আরেকটা হলো ষাট ডিগ্রি, আরেকটা হলো নব্বই ডিগ্রি। এই পাঁচটা মান আমাদেরকে মনে রাখতে হয়। সাইন তিরিশ degree, sine zero degree, sine তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি এবং সাইন নব্বই ডিগ্রি। সবগুলা কোণের মান এই পাঁচটা ডিগ্রিতে বিভক্ত হবে। তাহলে আমরা প্রথমে যদি সাইনেরটাই আসি, সাইন সাইন তিরিশ ডিগ্রি আমরা এটা কিভাবে মনে রাখবো, কিভাবে মনে রাখবো? একটা ছোট্ট টিপসের মাধ্যমে আমরা এটা মনে রাখতে পারি। আমি লিখলাম এখানে ওয়ান, সরি এখানে লিখলাম zero one two three four. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ক্রম সংখ্যা জিরো থেকে কত পর্যন্ত লিখলাম? চার পর্যন্ত। এই টিপসটা মূলত কোণের মানকে মনে রাখার একটা টিপস, খুব ভালোভাবে খেয়াল করো। জিরো থেকে কত পর্যন্ত গেলাম? চার পর্যন্ত গেলাম। এখন এগুলা সবগুলোর সাথে আমি রুট দিয়ে দেব, রুট রুট রুট, এটা তো রুট, এটা তো রুট। এখন রুটের পর এখানে ভাগ চিহ্ন দিয়ে দাও, ভাগ ভাগ ভাগ, প্রত্যেকটাকে প্রত্যেকটাকে এবার চার দিয়ে ভাগ করো। এটাকে চার দিয়ে ভাগ, এটাকে চার দিয়ে ভাগ, এটাকে চার দিয়ে ভাগ, এটাকে চার দিয়ে, এটাকে চার দিয়ে। এবার আসো ফলাফলটা কি দাঁড়াইতেছে। ফলাফলটা দাঁড়াইতেছে জিরোকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করি তার মান জিরো হবে, আর রুট জিরোর মান তোমরা জানো জিরো হবে, এটা হলো জিরো। আর এখানে এটাকে যদি তুমি রুট করা, ফোর এর রুট হলো টু, তাহলে ওয়ান ওয়ান বাই টু, তার মানে হাফ। এটাকে যদি করো তাহলে এটার ইয়ে হবে কত, ফোরের ফোরকে যদি করো তুমি ফোর রুট হবে টু, আর এখানে হবে রুট টু। তাহলে রুট টু যদি হয়, একটু ভালোভাবে খেয়াল করে এটা আমরা ব্যাখ্যা করি, রুট টু আর নিচে হলো কত টু, তাহলে টুকে আমরা দুটা রুট টু লিখতে পারি। এখানে রুট টু তো ফোরে আছে, আর নিচে টুকে দুটা রুট টু লিখলে root two into root two, তাহলে এটা এটা কাটা যাইলে হবে কত ওয়ান বাই রুট টু, এটার মান হবে ওয়ান বাই রুট টু। এবার যদি এদিকে খেয়াল করি, এখানে হবে উপরে হবে রুট থ্রি আর নিচে হবে রুট ফোর এর মান হলো কত টু। আর এদিকে যদি খেয়াল করি ফোরে ফোরে কাটা গেলে কত ওয়ান, রুট ওয়ানের মান কত ওয়ান। এই মানগুলো যে আমরা পাইছি, এই মানগুলো মূলত হলো শিক্ষার্থীরা সাইনের মান। এই মানগুলো হলো কার মান? সাইনের মান। দেখো কত সুন্দরভাবে আমরা মানগুলো পেয়ে গেছি। প্রথমে জিরো থেকে কত পর্যন্ত গেলাম? চার পর্যন্ত গেলাম। তারপরে কি করলাম, প্রত্যেকটাকে সাইড দিয়ে রুট করলাম এবং রুট করার পরে প্রত্যেকটাকে সাইড দিয়ে ভাগ করছি। ভাগ করার পরে আমরা এই মানগুলো পাইছি। তাহলে এই মানগুলো হলো যেমন সাইন জিরো ডিগ্রি মান জিরো, সাইন ত্রিশ ডিগ্রি মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান ওয়ান। কত সুন্দর না? আচ্ছা, এখন সাইনের মান যদি আমরা জানি, অন্য কোণের মানগুলো আমরা বের করতে পারবো। তাহলে খেয়াল করো, সাইনের মানগুলো যদি আমরা জানি, সাইনের বিপরীত কি কোসেক, তাহলে কোসেকের মানগুলো আমরা জানতে পারবো। এখন মনে করো কোসেকের মানগুলো যদি আমরা জানি, কোসেক কোসেক হলে তার বিপরীত, এখন জিরোর বিপরীত তো জিরো, তাহলে এটা হবে কি অসংজ্ঞা, জিরোর বিপরীত কি হবে জিরো, তাহলে কোসেক কোসেকের মানগুলো হবে কি তোমার আহ এখানে জিরো বাই জিরো, তাহলে এটা হবে কি কোসেক কোসেকের মান এটা হবে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে এটা কোনো সংজ্ঞা করা যাবে না, অসংজ্ঞায়িত, জিরো বাই জিরো, কারণ কোসেক হলে তার বিপরীতটা, তাহলে জিরোর বিপরীত কত হবে জিরো বাই জিরো, তাহলে অসংজ্ঞায়িত। এটার বিপরীত কোসেক তিরিশ ডিগ্রি মান কত হবে, এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে কত হবে টু, তারপরে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাকে যদি উল্টাই দিই তাহলে কত হবে রুট টু, এটাকে যদি উল্টাই দিই তাহলে টু টু বাই কত হবে রুট থ্রি, আর এটাকে যদি উল্টাই দিই ওয়ান বাই ওয়ান তার মানে তার মান হবে কত ওয়ান। তাহলে আমরা খুব ভালোভাবে খেয়াল করছি যে সাইন পারলে আমরা কোসেকে পারবো, সাইনের মান যেটা হয় কোসেকের মান হবে তার বিপরীত মানটা, ব্যস্তকরণ করে উল্টাই দিলে যে মানটা হবে সেটা হবে কোসেকের মান গেল। এবার আরো মজার কথা হলো সাইন গেল কোসেক গেল, এখন আছে আমাদের কি তোমার কি কস। এবার আমি কোসেকের মানটা মুছে দিলাম, কোসেকের মানটা মুছে দিলাম, কোসেকের মানটা মুছে দেওয়ার পরে এবার আসো আমি কসের মানটা কিভাবে বের করব। এখান থেকে জিরো থেকে ওয়ান পর্যন্ত এটা হলো সাইনের মান, উল্টাভাবে যদি আসো সেটা হবে কি কসের মান। কেমন সেটা যেমন খেয়াল করো কস, কস সমান যদি আমরা লিখি এখানে সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, তাহলে কস জিরো ডিগ্রি মান হবে ওয়ান। এখানে হলো সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে কস তিরিশ ডিগ্রি মান হবে রুট থ্রি বাই টু। বিপরীত ভাবে আসতে হবে, জাস্ট উল্টা ভাবে আসতে হবে। তারপরে এটা তো বরাবর পড়ে, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হবে ওয়ান বাই কত রুট টু। আর এখানে এটা কি হবে কস, এটা হবে কত হাফ, আর এটা হবে কত জিরো। তাহলে তোমরা বুঝতে পারছো যে সাইনের মান যেটা হয় কসের মানটা হবে তার উল্টো ভাবে আসলে যে মানগুলো হয় সেই মানগুলো হবে কি কসের মান। তো শিক্ষার্থীরা আর এবার ভালোভাবে খেয়াল করো, কসের মান যদি তোমরা পারো তাহলে কসের বিপরীত কি সেক, সেকের মানগুলো খুব ভালোভাবে পারা যাবে। তাহলে সেকের মানগুলো কি হবে একটু ভালো করে খেয়াল করো, তার বিপরীত মান, তাহলে ওয়ান এর বিপরীত কত ওয়ান, তাহলে সেক জিরো ডিগ্রি মান কত ওয়ান। এবার সেক তিরিশ ডিগ্রি মান এটাকে উল্টাই দাও টু বাই কত রুট থ্রি, তারপরে সেক পঁয়তাল্লিশ ডিগ্রি মান হবে এটাকে উল্টাই দাও কত রুট টু, এটা তারপরে সেক ষাট ডিগ্রি মান এটাকে উল্টাই দাও কত টু, তারপরে সেক কত ডিগ্রি মান নব্বই ডিগ্রির মান হবে জিরো কে জিরো, এটা জিরো বাই জিরো জিরোকে যখন উল্টাই দিবা তখন জিরো বাই জিরো হবে, তাহলে এটা কি হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে কয়টা কোণ গেল? চারটা কোণ, সাইন গেল, কোসেক গেল, কস গেল, সেক গেল, আর আছে কি আমাদের ট্যান, ট্যান এবং কট। আসলে আমরা ট্যান এবং কটের সম্পর্কে একটু জানি। আমরা জানি অতীতের বোর্ডগুলো অ্যানালাইসিস করে আমরা দেখলাম যে ট্যান এর ক্ষেত্রে ট্যান ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রিটা সবচেয়ে বেশি আসে, ট্যান ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি। তো খেয়াল করো একটা হলো কত? টেন ষাট ডিগ্রি, আর একটা হলো টেন তিরিশ ডিগ্রি। সেক্ষেত্রে তোমরা বলো তো এখানের মধ্যে কোন কোনটা বড়? তাহলে যদি আমি জিজ্ঞাসা করি তাহলে অবশ্যই তোমরা বলবে টেন ষাট ডিগ্রি মান বড়। আর যদি এই মানটার দিকে তুমি ভালোভাবে খেয়াল করো, একটা হলো ওয়ান বাই রুট থ্রি আর একটা হলো কত? Root three. এই দুইটা মানের মধ্যে কোন মানটা বড়? তাহলে রুট থ্রিটা বড়, তাহলে বড়টার জন্য বড় মান। এখানে এই দুইটা মানের মধ্যে বড় মানটা হবে কত? Root three. তাহলে এই এইখানের মধ্যে টেন ষাট ডিগ্রি এবং টেন তিরিশ ডিগ্রির মধ্যে টেন ষাট ডিগ্রিটা বড়, তাহলে বড় মানটা বড়টার জন্য, তাহলে টেন ষাট ডিগ্রির জন্য কি আসবে কত? Root three. আর টেন তিরিশ ডিগ্রি মান আসবে কত? One by root three. এখানে কনফিউশন থাকে টেন ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি নিয়ে, বড়টার জন্য বড় মান এবং ছোটটার জন্য ছোট মানটা অবশ্যই তোমরা ভালোভাবে মাথায় রাখবা। টেন ষাট ডিগ্রি বড়, তাহলে বড় হলে রুট থ্রি বড়, তাহলে টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি, টেন তিরিশ ডিগ্রি মান হবে কত? One by root three. যদি তোমরা টেন পারো, টেন এর বিপরীত হলে কি কট, তাহলে বিপরীত করে দাও, তাহলে কটের মান কি হবে? কটের মান হবে কট ষাট ডিগ্রি মান, এটাকে উল্টে দিলে কত? নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান চলে যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে, ওয়ান বাই রুট থ্রি। এটা হলো কট কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবার কট তিরিশ ডিগ্রি মান কত আসবে? এটাকে উল্টে দিলে কত? Root three. আশা করি তোমরা এই মানগুলো খুব বুঝতে পারছো। তাহলে আমরা প্রথমে সাইনের মানটা কিভাবে বের করে সেটা দেখালাম। সাইনের মান থেকে বিপরীত করলে উল্টাই দিয়ে, যখন উল্টাই উল্টানো হয় তখন আমরা কোসেকের মানগুলো পাই। তারপরে কসের মানটা কিভাবে পাই? সাইনের মানের যদি উল্টো দিকটা হিসাব করি তাহলে আমরা কসের মানটা পাই। কসের মান থেকে আমরা কসের মানকে যখন উল্টাই দেব, মানে নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে, তাহলে আমরা কি মানটা পাবো? তোমার সেকের মানটা পাবো। আর টেন এর মান দুইটা মান দেখাইছি, টেন ষাট ডিগ্রি এবং টেন তিরিশ ডিগ্রি। আশা করি এটা নিয়ে তোমাদের কনফিউশন থাকবে না, কারণ টেন ষাট ডিগ্রি বড় এবং ওয়ান বাই রুট থ্রি এবং রুট থ্রির মধ্যে রুট থ্রি বড়, তাহলে টেন ষাট ডিগ্রি মান হবে রুট থ্রি এবং টেন তিরিশ ডিগ্রি মান হবে ওয়ান বাই রুট থ্রি। তাহলে টেন পারলে টেন এর বিপরীত কট, তাহলে এটাকে বিপরীতকরণ করে দিলে রুট থ্রির বিপরীত হবে ওয়ান বাই রুট থ্রি আর ওয়ান বাই রুট থ্রির বিপরীত হবে রুট থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের এই ত্রিকোণমিতি নিয়ে সূত্র এবং মান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের আবার উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং এসএসসি সাব পঁচিশ এবং ছাব্বিশের শিক্ষার্থীদের সফলতা কামনা করি আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।